আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে Zahid এক্সপ্লোরে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Apache RTR 160 4v আপনাদের নতুনদের জন্য কেমন হবে, 4v কতটুকু ভালো হবে না খারাপ হবে সেটা আপনাদের বলবো। কথা হচ্ছে যে 4Vর সব থেকে মেন যে বিষয় সেটা হচ্ছে যে ইয়াং জেনারেশনের কাছে এই বাইকটা হচ্ছে সব থেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে এই 4v। আর এটার কারণেই সবাই কিন্তু 4Vর দিকে যেতে চায়, কারণ 4Vর যেই প্রাইস তার সাথে হচ্ছে আপনার লুক প্লাস পারফরমেন্স সব কিছুই কিন্তু অনেক বেটার, যার কারণে কিন্তু আমরা যারা ইয়াং জেনারেশন যারা আছি সবাই কিন্তু মানে বাজেট যদি একটু কম হয়ে থাকে, যেমন 2 লাখ 3 লাখ 2.5 লাখ এর ভিতরে হলে আমরা মানে ফার্স্ট চয়েস চলে যাই 4Vতে। তবে হ্যাঁ, 4v যে আপনারা নতুন রাইডার হিসেবে নিতে পারবেন না এমনটা না। আপনারা নতুন রাইডার হন বা পুরনো রাইডার, যে কোনো বাইকই যখনই আপনারা নতুন নিবেন হাতে, তখনই কিন্তু আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে সাবধানতার সাথে এবং যতটুকু যতদিন লাগে বাইকের সাথে ফ্রেন্ডশিপ তৈরি হতে আপনার, ততদিন পর্যন্ত সময় দিতে হবে। এটা হচ্ছে মেন কথা। আপনি বাইক নিয়েই উড়াধরা টানবেন, মানে যেমন খুশি তেমন চালাবেন, যেমন খুশি তেমন ব্যবহার করবেন গাড়ির সাথে, এমনটা করলে কিন্তু আপনার হবে না। তো সেই জন্য আপনাদের প্রথমেই যেটা করতে হবে যে নিজের ভিতরে কন্ট্রোলটা আনতে হবে। আর প্রথমে যদি 4v নেন অবশ্যই নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আপনারা যদি মনে হয় যে না আমি 4v ride করব, 4v ride করার জন্য আগের থেকে অন্য কোনো বাইকের এক্সপিরিয়েন্স নিয়ে 4v ride করা লাগবে না। যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি 4v নেব, আমার 4Vটাই লাগবে, ঠিক আছে, তাহলে অবশ্যই 4v নেবেন, কিন্তু খুব সাবধানতার সাথে প্রথমে সপ্তাহখানিক, কমপক্ষে সপ্তাহখানিক আপনারা চেষ্টা করবেন যে আপনি যতটুকু পারেন, যতটুকু আপনার ব্যালেন্সে আসে ততটুকু করে চালাতে। ততটুকু করে চালালে আস্তে আস্তে কি হবে, আপনার হাতে জিনিসটা সেট হবে। তখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ 4Vর আচরণ কেমন, কিভাবে ওকে কন্ট্রোল করা যায়, কিভাবে কি করা যায়। এইভাবে করতে করতে আস্তে আস্তে আপনাদের হাতে, আপনাদের নতুন রাইডার হিসাবেও দেখবেন যে একদম পারফেক্টলি আপনার হাতে সেট হয়ে গেছে এবং আপনার মন মতো আপনি রাইড করতে পারছেন। তো 4v নিয়েই যে হচ্ছে আপনার খুব রাফ টাফ চালাতে হবে এমনটা দরকার নেই, আপনারা সাবধানে চালান। এর ব্রেকিং সম্পর্কে জানেন যে আপনি কোন মডেলটা নিচ্ছেন সেটা কেমন হতে পারে। তারপর হচ্ছে আপনি যদি ABS নেন সেক্ষেত্রে একটা বেটার অপশন থাকবে। যদি নতুন রাইডার হন আমি বলবো যে আপনারা ABSটা নেন, কারণ ABSটা হলে হবে কি, আপনারা নতুন রাইডাররা হয় করে কি হুটহাট ব্রেক করে ফেলে, হুটহাট ব্রেক করে ফেলে, যেখানে সেখানে স্পিড গেইন করে, তো সেই সময়টা হয়ে যায় বিপত্তি একটু। তখন যদি ABSটা থাকে সেক্ষেত্রে দেখা যায় যে একটু সেভ হয়ে যায়, যে হ্যাঁ একটু ব্যালেন্স চলে আসে। আর আপনারা যেই গাড়িটাই নেন সেটা প্রথমে আপনাদের মাথায় রাখতে হবে যে আমি কোন কারণে বাইকটা নিচ্ছি। যদি আপনার মেন প্রাইভেটই হয়ে থাকে পাওয়ার, লুক, তারপর বাজেটের দিক থেকে যদি 4v আপনার জন্য বেস্ট হয়ে থাকে অপশন, তাহলে ওকে 4v নিতে পারেন। আর যদি মনে হয় যে না, আমি হচ্ছে একটু মাইলেজ ভালো চাই, তারপরে একটু সেফ রাইড করতে চাই, হুটহাট সটল যাতে মুসটালে গাড়ি লাফ না মারে সেরকম গাড়ি চাই, তাহলে অবশ্যই আপনাকে 4v avoid করতে হবে, এটা মাস্ট। তবে হ্যাঁ, আপনারা যে কেউ, এটা কিন্তু সবাই ইউজ করছে এখন, আপনারা কন্ট্রোলটা কিন্তু নিজের ভিতরে, বারবার বলবো যে কন্ট্রোলটা নিজের ভিতরে। কন্ট্রোল যদি আপনাকে কেউ এসে শিখাতে পারবে না যদি যতক্ষণ না আপনি নিজের ভিতরে কন্ট্রোল না আনবেন। হ্যাঁ, গাড়ি তো খুব লাভ দিচ্ছে, খুব ভাল লাগছে, হ্যাঁ, যে দিলাম একটা টান, এভাবে করে আপনারা নতুন রাইডার যারাই হন, নতুন হোক পুরাতন হোক, এমন করা উচিত না। এভাবে করে অনেক পুরনো রাইডার মার খেয়ে পঙ্গু হয়ে ঘরে পড়ে আছে, সেগুলো আপনাদের বাড়ির আশেপাশেও আপনারা দেখতে পাবেন। তবে হ্যাঁ, যেটাই হোক, আপনারা কোন কারণে বাইকটা নিচ্ছেন সেই দিকে প্রায়োরিটি দিয়েই বাইকটা নেবেন, যাতে আপনাদের পরবর্তীতে বাইক সেল করে দেওয়ার প্যারায় পড়তে না হয়। নতুন গাড়ি কিনেই সেল করে দেওয়া লাগছে, চালাতে পারছি না, হাইটে হচ্ছে না, তারপরে ওয়েট বেশি হয়ে যাচ্ছে, মাইলেজ বেশি কম দিচ্ছে, হ্যাঁ, এরকম প্রবলেমের কারণে বাইক সেল করে দিচ্ছেন বা পিলিয়ন নিয়ে চালাতে পারছেন না। তবে 4ভিতে পিলিয়ন নিয়ে প্রবলেম নেই, কারণ এর সিটটা যথেষ্ট সফট আছে আর বড়ও আছে, যেহেতু এটা স্প্লিট সিট না, সেহেতু সমস্যা নেই। রাইডিং এর দিক থেকে আপনার প্রবলেম হবে না। প্রবলেমের দিক থেকে যেটা বললাম যে হচ্ছে হ্যাঁ, মাইলেজটা বেশি যাবে না, আর এর পাওয়ারটা কন্ট্রোল করতে হবে, তাহলেই আপনারা নিতে পারবেন। অনেকেই বলে যে হচ্ছে হ্যাঁ আপনারা নতুন রাইডার হিসাবে 4V নিয়েন না, এ ধরনের নানান কথা বলে, কিন্তু এগুলো কোনো ম্যাটার না। আপনারা চাইলেই 4V নিতে পারবেন, যে কোনো জায়গায় 4V use করতে পারবেন, বাট যতক্ষণ না আপনার হাতে ব্যালেন্সটা ঠিকঠাক আসছে আপনি হাইওয়েতে উঠেন না, গলির ভিতরে এলাকার মধ্যে টুকটাক করে চালান, হাত সেট করেন, দেন আপনার ভাষা যখন গাড়ি বুঝতে পারবে, গাড়ির ভাষা যখন আপনি বুঝতে পারবেন, তখন এটাকে নিয়ে আপনি বিন্দাস ট্যুর দিবেন, যেখানে খুশি সেখানে যাবেন, চালাবেন। যে কোনো গাড়ি আপনারা চালাতে পারেন আপনাদের চয়েস অনুযায়ী, বাট এই যে কারণগুলো বললাম এগুলো মাথায় নিয়ে, যদি এগুলো আপনার জন্য ম্যাটার না হয় তাহলে অবশ্যই আপনি আপনার পছন্দের বাইক চালাতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন চ্যানেল, ছোট চ্যানেল, যার কারণে অনেকেই দেখছে না, তো একটু লাইক কমেন্টস করলে ভালো লাগে। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।